টাকা টাকার টাকার টাকা দিয়ে আদায় করতে হবে ওই লুঙ্গিয়ার শাড়ি বলছে অমুক জায়গায় বলছে ষাট টাকা ফাউন্ডেশন বলছে আশি টাকা আর অমুক উমুক ডিস্ট্রিকে বলছে একশো টাকা অমুক লোকে দিলো একশো বিশ টাকা ইত্যাদি ইত্যাদি ফোতোয়ার শেষ নাই গোমরাহি শেষ নাই কারণ নবীর আদর্শ থেকে দুরে সরে গেছে ওই জন্য এত দ্বন্দ্ব না হলে তিন কেজি চাউল সারা পৃথিবীর যেই কিনারে থাকেন না কেন সময় থাকলে আর দু একজন মানুষরা বলি তা হচ্ছে যে রমজান যখন শেষ হয়ে আসে রমজান যখন শেষ হয়ে আসে তখন একটি ফরজ এবাদত প্রত্যেক মুসলিমের মাথা প্রতি ফরজ হয় ফরজ এবাদত প্রত্যেক মুসলিমের মাথা প্রতি টাকা পয়সার উপর না যেমন জাকাত দেবেন জাকাত আপনার ধন সম্পদের ওপর ফরজ কিন্তু জাকাতুল ফিতর যেটা বা সাদাকাতুল ফিতর বা যেটাকে সহজ ভাষায় দেশের ভাষায় ফিতরা বলা হয় এ ফিতরা প্রত্যেক মুসলিম ব্যক্তির ওপর ফরজ যেই ব্যক্তির কাছে ঈদের দিনের খাবার বাড়িতে নিজের জন্য নিজের পরিবারের জন্য রেখে ফিতরা দেওয়ার সমান পয়সা আছে ফিত্রা দেওয়ার জন্য জাকাতের নেশা বলা লোক হতে হবে এই ফতোয়া ভুল ফতোয়া যারা দিয়েছে বরং সঠিক ফতোয়া হচ্ছে যে ফেতরাক ওইরকম যে কোনো মুসলিম দেবে নরনারী নারী যেই ব্যক্তি ঈদের দিনের বাড়ির খাবার রেখে যদি দেখে যে তার কাছে আমার ফেতরা দেওয়ার জন্য তিন কেজি চাউল আরো অতিরিক্ত আছে তাহলে ফেতরা দেবে ফেতরা দেওয়ার পরে তারপরে যদি তার অভাব থাকে তাহলে সে ফেতরা খেতে পারে ফেতরা খেতে কোনো দোষ নেই আমাদের দেশের লোকদের মধ্যে কিছু রোগ আছে খুবই অভাবী তারপরে ফেতরা খেতে চাইবে না এমন অভাবের অভাব আছে তারপরে ফেতরা খেলে মান ইজ্জত চলে যাবে এগুলো হাল এগুলো আসলে এগুলি অজ্ঞতা ফেতরা খাবে না কিন্তু চুরি করে খেয়ে দেবে হবে আল্লাহ আপনার অধিকার দিয়েছেন খাবার হ্যাঁ সুতরাং যার ফেতরা দেওয়ার ক্ষমতা নেই একেবারে ফকির ঈদের দিনের পুরাপুরি খাবার জুটে না অথবা শুধু ঈদের দিনের খাবার আছে পরের দিনের কোনো অতিরিক্ত কিছুই বাঁচছে না সেই ব্যক্তির উপর ফেতরা ফরজ নয় বাকি সকলের ফেতরা ফরজ আলা সাকিরে ওয়াল কবিরে ওয়াল জাকারে মিনাল মুসলিম কেউ যদি ফিতরা না দেন তাহলে সে কাবিরা গুনা করলেন কাবিরা গুনা করলেন তার ফরজ ছেড়ে দেওয়া হচ্ছে কাবিরা গুনা ফিতরা দিয়ে দেবেন ফিতরা দেওয়ার হেকমত কি ফিতরা দেওয়ার রহস্য বা তত্ত্ব হেকমত হচ্ছে যে ফিতরার মাধ্যমে দুটি হিকমত বলেছেন একমত হচ্ছে যে রোজাদারে রোজাই যে ত্রুটিগুলি হয়েছে ঘাটতিগুলি হয়েছে সেগুলি থেকে তাকে পাক পবিত্র করা তাকে রোজার অবস্থায় আপনি করকাজ ভাষায় কথা বলেছেন চিৎকার করেছেন হইচই করেছেন রোজার মধ্যে বেশ কিছু দুর্বলতা হইতে তো কিন্তু রোজার মধ্যে দুর্বলতা এসেছে রোজার মাঝে হয়তো সামান্য কিন্তু ছোটখাটো ছোট খাটো কিছু হয়ে গেছে ছেলে মেয়েদের সাথে চিৎকার করা আই স্ত্রীর সাথে চিৎকার করা অথবা কর্মচারীদের সাথে চিৎকার করা হইচই করা কারোর সাথে তর্ক করা চোখ রাঙা দেখানো ইত্যাদি এইরকম ধরনের যেগুলো ভুল এই ধরনের ভুলগুলি হয়েছে তো এইরকম ধরনের ত্রুটি যদি হয়ে থাকে রোজা পরিপন্থী বিষয়ে রোজাকে দুর্বল করেছে দুর্বলতা থেকে রোজাকে এবং রোজা

কিন্তু মিসকিন অনেক সময় লজ্জায় চাইতে চাই না মান সম্মানে চিন্তা করে নিজের বংশ ভালো তারপরে নিজের বাণিজ্যটা একটা আছে অভাব খেতে পায় না ছেলে মেয়ে খেতে পায় না চিকিৎসা করাতে পারে তার তার করে না তার কাছে আমার এত অভাব আছে এরা হচ্ছে মিসকিন মিসকিন একদিন দুদিনের খাবার আছে দশ দিনের খাবার আছে কিন্তু গোটা মাসের খাবার নাই এক মাসের বেতন নাই তার কাছে যে বেতনটা পাই সে বেতনটাতে বিশ দিন পঁচিশ দিন চলে পাঁচ দিন পাই না পাঁচ দিনের খাবার যদি অভাব আছে তাহলে এ হচ্ছে মিসকিন এ হচ্ছে মিসকিন আর ফকির যার মোটেই কিছু নাই ভাই ফুটে গেছে না হয়তো একবার নাস্তা আছে দুপুর খাবার ব্যবস্থা নেই রাতে ব্যবস্থা নেই ফকিরটা বেশি অভাবী তো ফকির মিসকিন কাছাকাছি শব্দ করান হাদিসের ভাষায় এই ফকির মিসকিনদের সম্পর্কে ঈদের দিনে মিসকিন অভাবীদেরকে যাতে করে মজদুরি করতে না যেতে হয় বা না খেয়ে অনাহারে না থাকে তাদের ছেলে মেয়েরা অনাহারে না থাকে এই হেকুমতের কারণে ঈদের আগেই ফেতরাটা ঈদ ঈদের পরে ফেতরা দিতে হবে ঈদের আগেই ফেতরা দিয়ে দিতে হবে ঈদের পরে কেউ যদি ফেতরা দেন ফেতরা কবুল হবে না আবু দাউদের হাদিস নবী কারি সালাম বলেছেন ফমান আদা কাবলা সালাতে ফাহিয়া জাকাতুল মাহবুলা কেউ যদি ঈদের আগে ফেতরা দেয় তাহলে সেই জাকাতুল ফিতর কবুল হবে অমান আদা হাবাদা সালাহ আর কেউ যদি ঈদ পড়ে আয়েশা ফেতরা দেয় তাহলে ফাহিয়া সাদাকা তো মিনা সাদাকা সাধারণ দানে পরিণত সাদাকান নেই পাবে ফেতরার খরচ আদায় হবে না নবী সাল্লাহামের সাহাবাই কেন সাহাবীরা রমজান এক দুদিন বাকি থাকতেই দিতে শুরু করতো ফেতরা দেওয়ার শুরু সময় হচ্ছে আঠাইশ উনত্রিশ ত্রিশ রমজান থেকে শুরু করে একেবারে ঈদে যাওয়া পর্যন্ত ঈদের পর না এটা হচ্ছে ফেতরা দেওয়ার সময় এত বেশি আগে দিয়ে দিবেন না কেউ দশ রমজানে জানে বিশ রং জানে পনেরো রঙ ফেতরা দিয়ে বসে আছেন এত আগে ফেতরা দিতে হবে এত আগে ফেতরা দেওয়া চলবে না এই সময়গুলোর কথা খেয়াল রাখবেন এবং ফেতরা দিয়ে দেবেন যারা বিদেশে থাকেন অনেকে ফেতরা কোথায় দিব কোথায় কেউ দেন না আপনার ফেতরা আপনার ঈদের আগে যদি বাংলাদেশে একদিন পরে যদি ঈদ হয় আর ওখানে আপনার বাপ ভাইয়েরা ফেতরা আপনার দিচ্ছে এই ফেতরা আপনার জন্য যথেষ্ট হবে না আপনার ঈদের আগে যেন আপনার ফেতরা আদায় হয়ে যায় ফকির মিসকিন যদি আপনি যেখানে আছেন প্রবাসে সেখানেই পান এখানে দেওয়াটাই ভালো কিন্তু যদি দেখেন এখানে আমি ফকির মিসকিন পাচ্ছি না তাহলে দেশে টেলিফোন করে হোক পয়সা পাঠিয়ে হোক আপনার ঈদ হওয়ার আগেই ফেতরা দেওয়ার ব্যবস্থা আপনি করে দেবেন ফেতরাতে কি দিতে হবে ফেতরাতে আমি যাই নামাজ দিই চলবে একটা গরিবের বলছে আমার যাই নামাজ নেই তো আমাকে ফেতরাতে যাই নামাজ দিলে চলবে চলবে না যদি কিতাব দিয়ে দিই কিছু এলএম শিখবে নামাজ পড়বে কিতাব দিয়ে দিতে হবে ফার্নিচার দিয়ে দিই বিছানা পত্র এক গরিব বলছে আমার বিছানা নাই বিছানা দিলে চলবে শাড়ি দিলে চলবে লুঙ্গি দিলে চলবে আমাদের সব জাকাতে যে লুঙ্গি বন্টন করে শাড়ি বন্টন করে জাকাত দান পয়সা লারা এটা বিদা এটা এক বিদা টাকা যে টাকার জাকার টাকা দিয়ে আদায় করতে হবে ওই লুঙ্গি আর শাড়ি সস্তা দামে লুঙ্গি শাড়ি তিন দিনও পরা যায় না আজকাল পরে না ওই শাড়ি এই শাড়ি আর লুঙ্গি দিয়ে জাকাত দেওয়া বেদাতি কাজ এটা নবীর কৈরিকা সাবাই গ্রামে তৈরি নয় যেই জিনিসের জাকাত সেই জিনিস দিয়ে দিতে হবে বোঝা গেছে টাকার জাকাত টাকা দিয়ে ধানের জাকাত ধান দিয়ে গমের জাকাত গম দিয়ে এইভাবে জাকাত ফেতা দিতে হবে জাকাত দিতে হবে ফেতরা কী দিয়ে দেবেন ফেতরার ক্ষেত্রে মানুষের খাদ্য দিতে হবে খাদ্য টাকা পয়সাও চলবে না আর কাপড় চোপড়ও চলবে না আর অন্য কিছু মাল সামানও চলবে না বরং সেটা হইতে হবে সেটা হইতে হবে মানুষের খাদ্য কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া জামানায় মুহাজিরিনরা ব্যবসায়ী ছিল ব্যবসায়ী তারা তাদের বাড়িতে খাবার ছিল না আনসারীরা না হয় চাষাবাদ করতে খেজুর খেজুর গাছ ছিল তাদের খেজুর বাগান ছিল কিন্তু সকল সাহাবাই কেরামরা খেজুর দিয়েছেন না হয় কিশমিশ দিতে বলেছেন না হলে যেসব খাদ্য সেই যুগে ছিল সেই সব খাদ্য দিতে বলেছেন এই জন্য খাদ্য দ্রব্য দিয়ে ফিতরা দিতে হবে এই সংশোধনটি জরুরি আর এই কারণেই ফিতরা সম্পর্কে একদিন বলেছি যে বাংলাদেশে প্রতি বছর ঝগড়া ইখতিলাফ কত টাকা এই বছর কত টাকা ফিতরা ষাট টাকা অমুক লোককে দিল একশো বিশ টাকা ইত্যাদি ইত্যাদি ফতুয়ার শেষ নাই গুমরাহির শেষ নাই কারণ নবীর আদর্শ থেকে দূরে সরে গেছে ওই জন্য এত দ্বন্দ্ব না হইলে তিন কেজি চাউল সারা পৃথিবীর যেই কিনারই থাকেন না কেন হ্যাঁ সেখানে আপনার তিন কেজি কেজি চাউল ফরজ আপনার সকল যে সদস্য রয়েছে বাড়ির সকলের পক্ষ থেকে প্রত্যেকের তিন তিন কেজি করে আপনি দেবেন আর না হলে দেশে যেখানে দেন না কেন আপনার খাদ্য আজকালকার খাদ্যদ্রব্য হচ্ছে চাউ চাউলের চাতে ভালো খাদ্যদ্রব্য কিছু নেই সুতরাং চাউল দিয়ে ফেতরা দিয়ে দেবেন তিন কেজি করে চাউল দেবেন এখানে আলোচনা শেষ করছি আগামীকালকে যদি আমাদের রমজান থাকে তাহলে আবার এখানে আপনার আসবেন আর না হলে আপনাদেরকে এখান থেকে ঈদ উল মোবারক জানাচ্ছি এবং শেষখানে ইসলামী সেন্টার আসার জন্য দাওয়াত দিচ্ছি ইসলামী সেন্টারে আমাদের বৃহস্পতিবার পরে আলোচনা হয় শুক্রবারে সারাদিন আলোচনা চলতে থাকে বিশেষ করে জুমার পরে আমার তাফসিল হয় যেখানে তিনশো থেকে সাড়ে তিনশো লোক আসে এসা পরে হাদিসের ক্লাস হয় সকাল আমাদের যে শেখ সাহেব আছেন তার ক্লাস হয় আসর পরে আবার কোরআন শিক্ষার ব্যবস্থা আছে মাগের পরে আবার শেখ মুখলের ক্লাস আছে এইভাবে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত এক ঘন্টা দেড় ঘন্টা করে এক একটা বক্তব্য অথবা এক একটা ক্লাস হয় ওগুলোতে হাজির হয়ে আপনারা নিজের ফরজ আদায় করবেন কারণ আমলের আগে এলএমসি শিখা ফরজ আমলের আগে এলএমসি শিখা ফরজ সহি ইসলাম জানা ফরজ